হ্যালো বন্ধুরা, দেখো আজকে কোথা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে চিকেন দেখিয়ে শুরু করছি। তো এটা রান্না বান্না হবে। তো আজকে রান্না করব কাঠের জালে। তো প্রথমেই বলি, আমি এসেছি মায়ের বাড়ি। আজকে এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, মানে দ্বিতীয় দিনও তো সকাল নটা পর্যন্ত পুজো ছিল। তো মার বাড়িতেও পুজো হয়েছে। তো সকালবেলা একদম ঘুম থেকে উঠে মার বাড়ি চলে গেছিলাম। তো এই যে তোমাদের ঠাকুরটা একটু দেখিয়ে নিই। এটা আমাদের বাড়ির ঠাকুর ঘর। তো এই ঠাকুর ঘরে এখানে পুজো হয়েছে যে সরস্বতী ঠাকুর, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমাদের বাপের বাড়িটা একটু দেখিও। তো এটা আমাদের নিচতলায়, নিচতলায় হচ্ছে ঠাকুর ঘর আছে, আর কি কি আছে সব কিছু দেখাচ্ছি। পুরো ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, যতটুকু পেরেছি তুলেছি। তো কমেন্ট এসেছিলো বলে তাই একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার দাদা বৌদির ঘর, একদম পাশেই। তো দাদা বৌদিরা বেরিয়েছে, ওদেরও এক জায়গায় হচ্ছে নেমন্তন্ন আছে, সেখানে গেছে। তো এটা দাদা বৌদিদের ঘর, আর তার পাশে আছে এটা আমার মায়ের ঘর। তো এখানে রঙ্গন বসে আছে, ও খেলছে, বসে বসে মোবাইল দেখছে। তো এই যে আমি আমাকে একটু আয়নায় দেখিয়ে দিলাম। তারপরে বাইরে আছে, আর এটা হচ্ছে আমার বাবা মার ছবি। এটা কোলে হচ্ছে আমার বাবার কোলে হচ্ছে ওটা আমার দাদার মেয়ে। এই নিচতলায় এই তিনটেই ঘর, আর একটা বড় ডাইনিং যেখানে আমি এই যে বসে আছি। বড় ডাইনিং, রান্নাঘর, পায়খানা বাথরুম, এগুলো সব নিচে। আর ওপরের ঘরটা আর আজকে শেয়ার করলাম না, সামনের দিন দেখাবো। তো বেশিক্ষণ থাকবো না, ওই জন্য তাড়াতাড়ি করে কাঠের জালে একটু ভাবলাম যে মার একটা উনুন করা আছে, শখে মা মাঝে সাঝে ওখানে ভাত টাত করে, তো ওই ওইখানেই ভাবলাম যে মাংসটা করি। আমার খুব ভালো লাগে কাঠের জালে রান্না করতে। তো সেখানেই বেরিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম মাংসটা। এই যে কাঠের জাল আগুন ধরিয়েছি, সব কিছুই শিখে গেছি, এখন সবই পারি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছিলাম, দিয়ে ঘুমিয়ে টুমিয়ে এবার সন্ধেবেলা রঙ্গনের বাবাও রেডি, রঙ্গনও রেডি, মাথাটাতেও আঁচড়ে নেবে। এখন একটু বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, তো কিছু কারণের জন্য রঙ্গন ভীষণ শরীরটা খারাপ হয়েছিল রঙ্গনের, ওই জন্য মন টন ঠিক ছিল না, ওই জন্য ভিডিও দিইনি। তো আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেছে, আজকে একটা ভিডিও না শেয়ার করলে হবেই না, ওই জন্য ভিডিও দিলাম। তো দেখো সেরকম ঠান্ডা না থাকলেও আমি কানটা ঢেকে নিয়েছি, কারণ আমার একটু ঠান্ডা লাগে, আর সঙ্গে একটা সোয়েটারও পরে নিয়েছি। তো এই যে আমাদের কৃষ্ণনগরে ভীষণ বড় বড় জগদ্ধাত্রী ঠাকুরের মতো পুজো হয়, বিশাল বড় বড় ঠাকুর হয়। আর হচ্ছে কাঁধে ঠাকুর বিসর্জন হয়, মানে কাঁধে করে নিয়ে যাওয়া হয়। আর এটা একদম কি বলবো, বিশ্বা মানে একদম দ্বিতীয় জগদ্ধাত্রী পুজো আর কি এটা আমাদের কৃষ্ণনগরে। তো প্রচুর লাইটিং, বিশাল বড় বড় প্যান্ডেল। তো ঘুরেছি অনেক জায়গায়, কিন্তু সমস্ত ভিডিও আমি কন্টিনিউ করিনি, অল্প কটা ভিডিও করেছি।
প্রথমত তো ঠান্ডা লাগছিলই, গাড়ি চলছিল যখন হাওয়াটা একটু লাগছিলই, আর অত ভিডিও করাও যায় না, তোমরা জানো প্রচণ্ড ভিড় থাকে, আর সবসময় ওই ক্যামেরা ধরে মোবাইল ধরে ধরে ওই হাঁটা আমার ভীষণ বিরক্ত লাগে। আর যেহেতু ছেলে ছোট, ওর বাবা সব জায়গায় ঢোকে না, গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়ায় আর আমি রঙ্গনকে নিয়ে ঢুকি ভিড়ের মধ্যে, তো বাচ্চা মানুষ ওর হাত ধরতে হয়, তো সেখানে ক্যামেরা ধরে ভিডিও করা হয় না। তো এই প্যান্ডেলটাই ঢুকবো, এখানে ফাঁকা আছে, তো এক জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে নেওয়া হলো। তো এখানে বেশ সুন্দর বাজনা হচ্ছিল আর অনেকে নাচ করছিল, ভীষণ ভালো লাগছিল। আর প্যান্ডেলটা অপূর্ব হয়েছিল, খুব ভালো লেগেছে। এখানে অনেক কটা আমরা ছবিও তুলেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি পুরো প্যান্ডেলটা। দেখো ভীষণ ভালো হয়েছে। এখানে বেশ, আমি তো বললামই কৃষ্ণনগরে খুব বড় বড় ঠাকুর আর খুব বড় বড় পুজো হয়। সরস্বতী পুজোটা ভীষণ ভালো হয়। তো রঙ্গনের বাবা রঙ্গনের অনেক কটা ছবি তুলে নিচ্ছিল ওখানে দাঁড় করিয়ে, এবার আমিও তুলছিলাম। আর এই যে এমন সময় এসেছি যে তখন ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছিল, আর খুব ভালো লাগছিল, এত ঢাক বাজছিল আর এত সুন্দর আরতি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর এটা ক্যামেরায় হয়তো ভালো তোমরা বুঝতে পারছো না, ঠাকুরটা বিশাল বড়। আর এই প্যান্ডেলের ভেতরেটাও পুরোটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছিল। তো চলে এসেছি ছোটো ননদের বাড়ি, মানে ছোটদির বাড়ি। এখানেও ছোটদির বাড়িতে আজকে পুজো হয়েছে, তো আমাদের দুপুরে খাওয়ার নেমন্তন্ন ছিল। তো যেহেতু মার বাড়িতে ছিলাম দুপুরে আসিনি, তাই এখন এসেছি। আর এটা হচ্ছে আমাদের ছোটদির মেয়ে, তো ও শাড়ি পরেছে, ওর একটু ছবি তুলে নিলাম। এটা আমাদের ছোটদি। তো মা দিদিভাইরা তো ওখানেই ছিল, তো আমরা সবার সাথে দেখা করে কথা বলে প্রসাদ নিয়ে বেরিয়ে গেলাম, কারণ আরও কয়েক জায়গায় ঠাকুর দেখব। আর এটা হচ্ছে কৃষ্ণনগর জজকোর্ট। জজকোর্টে হচ্ছে আমি প্যান্ডেলটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ হয়তো তোমরা অনেকেই জানো যে জজকোর্টের ব্যাপারটা আর কি, কোর্টে কোর্ট আর কি, সেই জন্যই আর কি ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্যান্ডেলটাও ভালো হয়েছে, মোটামুটি কোনো রকম যা করেছে ভালোই করেছে। আর সাথে ঠাকুরটাও ভালো লাগলো। তো পুরো ভেতরটা ঢুকিনি, বাইরে থেকেই ঠাকুরটার ছবিটা তুলে নিয়েছি, খুব সুন্দর প্রতিমা। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে আবার আরেক জায়গায় এসেছি, সারা রাস্তা ভিডিও করিনি, তার মধ্যে অনেক কটা ঠাকুর দেখেছি আর ভিডিও করিনি। আর এখানে ফাংশান হচ্ছিল, খুব ভালো লাগছে, মানে যেখানেই যাচ্ছে সেখানেই ফাংশান হচ্ছে। তো আর সবাই রাস্তায় এত সুন্দর সুন্দর ছেলেরা পাঞ্জাবি পরেছে, মেয়েরা শাড়ি পরেছে, অপূর্ব লাগছিল। আর খুব ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরে, হলুদ শাড়ি পরে ঘুরছে, দেখে ভীষণ মুখটা ভালো লাগছিল।
আর এই যে এই প্যান্ডেলটায় ঢুকছি, এখানে প্রচণ্ড ভিড় ছিল, এক হাতে রঙ্গনের হাত চেপে ধরেছিলাম। তো এখানে খুব সুন্দর সাজিয়েছিল, তো দেখতেও ভালো লাগছিল। আর খুব আস্তে আস্তে ঢুকছি, মানে এতটাই ভিড় ছিল যে ঠিকমতো যে ভিডিওটা করব তাও করতে পারছিলাম না, মানে হাতটা তুলে উপর দিয়ে তুলে তারপরে নিজে তো খুব ছোটোখাটো মানুষ, ওই জন্য সামনে বড় বড় মানুষরা হাঁটছে, ভিডিওটা করতে পারছি না। তো এই ঠাকুরটা দেখো, দেখলে বুঝতে পারবে কত বড় মা সরস্বতী ঠাকুর পুজো হয়েছে। আর প্রায় চল্লিশ পঞ্চাশটা ঢাক ছিল, আর অপূর্ব ঢাকগুলো বাজছিল, এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। যত বাজনাই হোক না কেন ঢাকের মতো বাজনা এটার ওপরে কিছু হয় না, ভীষণ ভালো লাগছিল। তো এইখানে আবার এটা আবার এটা চলে এসেছি রঙ্গনের স্কুলে। রঙ্গনের স্কুলটা দিনের বেলা ওকে দেখানো হয়নি, ওই জন্য ওর স্কুলটাই চলে এসেছি। তো ওর স্কুলটা বিশাল বড় স্কুল, তোমাদের সাথে শেয়ার করব আজকে। তোমরা দেখো ওদের স্কুলে কত সুন্দর পুজো হয়েছে। আর এই গেটটা দিয়ে এখন ঢুকবো আমরা। ওদের স্কুলে প্রচুর বড় মাঠ, আর হচ্ছে ভেতরেও মাঠ, আবার গেট দিয়ে বেরিয়েও বিশাল বড় মাঠ, আর একটা গেট আছে। তো রঙ্গন তো ভীষণ খুশি ওর স্কুলে ঠাকুর দেখতে আসার জন্য। ও মানে পাগল হয়ে যাচ্ছিলো কতক্ষণে ওর স্কুলে আসবো। তো খুব সুন্দর সাজিয়েছিল, দেখো ওর কত বড় স্কুল, আর ভীষণ ভালো সাজিয়েছিল। এদিক দিয়ে ঢুকতে হবে। তো প্রথমে বলি বন্ধুরা, ভিডিওটা তো আমি বেশি বড় করছি না, খুব ছোট্ট ভিডিও, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো যাই হচ্ছে না কেন, সব মানে যাই করেছে ওরা আর কি, প্রতিটা জিনিস একদম বাংলায় সুন্দর করে বড় বড় করে লিখে লিখে সেইগুলো মানে মডেল মতো সাজিয়েছে সব। প্রচুর কিছু করেছিল, প্রচুর গাছ লাগিয়েছিল, সেই গাছের উপকারিতা, সেই গাছের থেকে কি কি হয় কি না হয় সমস্ত কিছু লেখা ছিল, খুব ভালো লাগছিল। আর ভিড়ও ছিল। আর রঙ্গনের বাবা রঙ্গনকে নিয়ে এত তাড়াতাড়ি হনহনিয়ে হাঁটছে যে আমি ঠিকমতো ভিডিওটাও করতে পারছি না। তো দেখো এটা হচ্ছে শিকারি গাছ। ওরা প্রচুর খেটেছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ভীষণ ভালো করে খেটে এই সব জিনিসগুলো তৈরি করেছে, খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে রঙ্গনদের স্কুলের স্টেজ, এখানে প্রোগ্রাম হয়। তো স্টেজের ওপরেই মানে মা সরস্বতী মাকে রাখা হয়েছে, তো এখানেই পুজো হয়েছে, খুবই ভালো লাগছিল। তারপরে আবার পাশ দিয়ে আবার মানে বেরিয়ে যাওয়ার রাস্তাটায় হাঁটবো, এখানেও প্রচুর সব ওই গাছ রাখা আছে, বিভিন্ন রকম গাছ ওরা সংগ্রহ করে লাগিয়ে আর তার সম্পর্কে সব কিছু লিখেছে।
দিয়েছে ঘুম ভেঙেছে কই।
তো সব কিছু লিখেছে। তো আমার দিদি ফোন করে ফেলেছিল, কেটে দিলাম। তো আর একটুখানি বাকি আছে, তো ভয়েসটা দিয়ে নিই।
তো দেখো, আর বেশি বেশি জায়গায় যাব না, এবারে বাড়িতে চলে যাব। আর সর্দি তো সব খাবার দাবার দিয়েই দিয়েছে, তো সেই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখানে একটা খুব ছোট্ট একটা বাচ্চা ছেলে আবৃত্তি করছিল, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর রঙ্গনের স্কুলটা দেখায়, ভীষণ বড় স্কুল। আর ও দেখাচ্ছে, বাবা আমি এই গেট দিয়ে ঢুকি, এই গেট দিয়ে বেরোই, এগুলো সব দেখাচ্ছিল। খুব ভালো লেগেছে স্কুলটা। আর ওদের স্কুলেরই পাশে এই জায়গাটায় সব মানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের আঁকা, সেগুলো আবার ফটো ফ্রেম করে এরকমভাবে টাঙিয়েছে, মানে দারুণ লাগছিল। আর খুব ভিড় ছিল, আর অপূর্ব মানে সব হাতের ইয়ে। তো বন্ধুরা এবার বাড়ি চলে এসেছি। তো এবার রঙ্গনের বাবা বললো যাই খিচুড়ি টিচুড়ি পুরোটা না খেলেও কটা রুটি করো, তা রাত্রেবেলা একটু রুটিও খেয়ে নেব। তো আমি বললাম ঠিক আছে, তো কটা রুটি করে নিচ্ছি। আর রঙ্গনকে এবার খিচুড়িটা দেবো খেতে। আর সর্দি কী কী প্রসাদ পাঠালো সবই তোমাদের সাথে দেখাবো। তো দেখো এই যে একটা পোলাও টাইপের খিচুড়ি বানিয়েছে, আর সঙ্গে আলু ভাজা আর বেগুন ভাজা দিয়েছি ওকে খেতে। আর এই যে বাদবাকি খিচুড়িটা, আর দিয়েছে সঙ্গে বাঁধাকপি আর আলুর দম আর পায়েস। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো। আর আমি অনেক দিন ভিডিও দিইনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তো এখন আবার দেওয়ার চেষ্টা করব কন্টিনিউ ভিডিও। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো। আর যারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তারা প্লিজ করো না এরকম, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।